কেসটা হলো, আমরা প্রোগ্রাম করতেছিলাম, উঠলাম রাস্তায়, ওরা উঠলো, আমরা ওখানে বসেছিলাম, তারপরে অ্যাম্বুলেন্স মেরে দিল, আমরা আর কিছু বলতে পারবো না।
অ্যাম্বুলেন্সটা ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ স্যার।
ঠিক আছে, তারপরে আমরা যেটুকু সাহায্য করার ওটুকু করলাম, গাড়িতে তুললাম, নিয়ে আসলাম হসপিটালে, বাইস।
তুফানগঞ্জ থেকে কোচবিহারের দিকে আসা দ্রুত গতিতে একটি অ্যাম্বুলেন্সের ধাক্কায় মৃত ২, আহত ৪। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ জাতীয় সড়ক তল্লিগুড়ি বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তল্লিগুড়ি বাজার এলাকায় একটি স্থানীয় ক্লাবে অনুষ্ঠান চলছিল। সেই সময় রাত 12টা নাগাদ তুফানগঞ্জ থেকে কোচবিহারের দিকে আসা দ্রুত গতিতে একটি অ্যাম্বুলেন্স রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকজন মানুষকে ধাক্কা মারে। পরবর্তীতে স্থানীয়রা দ্রুততার সাথে তাদেরকে উদ্ধার করে কোচবিহার মহারাজা জিতেন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করে। বাকিদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাদের অবস্থা আশঙ্কাজনক। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
কেসটা হলো, আমরা প্রোগ্রাম করতেছিলাম, উঠলাম রাস্তায়, ওরা উঠলো, আমরা ওখানে বসেছিলাম, তারপরে অ্যাম্বুলেন্স মেরে দিল, আমরা আর কিছু বলতে পারবো না।
অ্যাম্বুলেন্সটা ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ স্যার।
ঠিক আছে, তারপরে আমরা যেটুকু সাহায্য করার ওটুকু করলাম, গাড়িতে তুললাম, নিয়ে আসলাম হসপিটালে, বাইস, এটুকুই, আর কিছু না।
কজন ছিল? কজনকে মারছে আর কি?
ওটা বলতে পারবো না, আমাদের গাড়িতে দুজন ছিল।
আপনাদের গাড়িতে দুজন ছিল, আপনার দুজনকে নিয়ে আসছে।
হ্যাঁ।
এখানে ছজন অ্যাডমিট হয়েছে।
আপনার নামটা কি দাদা?
বিশ্বজিৎ বর্মন।
ওখানে একটা বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছিল ছোট, আমাদের গ্রামের একটা ক্লাব আছে, সেই ক্লাবের প্রোগ্রাম হচ্ছিল ছোট্ট। তার এই একটা ওখানে প্রোগ্রাম চলাকালীন একটা অ্যাম্বুলেন্স, তার লাইট জ্বলে না, হেডলাইট জ্বলে না, আর শুধু ড্রাইভার ছিল গাড়িটাতে, আর তিনজন সাইডে ছিল, পাঁচ সাতজন। তো পাঁচজনকে ধাক্কা মারছে, ধাক্কা মারার পরে অ্যাম্বুলেন্সটা সাইড হয়ে গেছে। সাইড হয়ে যাওয়ার পরে পাঁচজন খুব গুরুতর আহত অবস্থায় এইখানে নিয়ে আসা হয়েছে। এখানে আসা দুজন মারা গেছে, আর দুজন খুব গুরুতর আহত, ওদেরকে বুঝি রেফার করবে মনে হচ্ছে। আর দুজন স্পট ডেড হয়ে গেছে এখানে নিয়ে আসার সময়।
কি গাড়ি মারলো? কোন গাড়ি?
অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স মেরেছে।
যারা মারা গিয়েছে তাদের পরিচয় কিছু জানতে পেরেছেন?
আচ্ছা, তারা আমাদের এই আশেপাশে গ্রামেরই লোক হবে।